এটা হচ্ছে হাইসেন্সের 1 টনের এসি, 1 টন ইনভার্টার এসি। তো 1 টন ইনভার্টার এসি সব জায়গায় পাওয়া যাচ্ছে হাইসেন্সের। তো হাইসেন্সের সুবিধা অসুবিধাগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর সবথেকে বড় কথা, এটা হচ্ছে অনলাইন থেকে নেওয়া। তো অনলাইন থেকে নেয়ার সুফল কুফল দুইটাই আমি আলোচনা করব। এটা পিকাবু থেকে নেওয়া। তো পিকাবু একটা ভালো ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতেছে হাইসেন্সের 1 টন এসি বা 2 টন এসি, যেটাই নেন না কেন। তো এটার আমি একটু স্পেসিফিকেশনটা দেখাই দিই। এটা হচ্ছে 1 টনের এসি, এটা স্পেসিফিকেশন। তো 1 টনের এসির এই এসিগুলো আসলে হাইসেন্স হোক, গ্রি হোক, হায়ার হোক, এগুলো সবই কিন্তু এখন মেড ইন বাংলাদেশ। তা আমি পিকাবো থেকে নেয়ার অভিজ্ঞতা শেয়ার করি। পিকাবো থেকে নিয়ে আসলে আমি হ্যাপি না। কারণ কি, ওনারা কি করে, ওরা একটা ভালো ডিসকাউন্ট দিয়ে বিক্রি করে ঠিক আছে, কিন্তু ওরা ইনস্টলেশন কিন্তু থার্ড পার্টির মাধ্যমে করে। তো থার্ড পার্টির মাধ্যমে যদি ইনস্টলেশন করে তাহলে ইনস্টলেশনটা ভালো হওয়ার কথা না, ভালো হয়নি। এটা নিয়ে আমার খারাপ অভিজ্ঞতা হয়েছে। ইনস্টলেশন ভালো মতো করতে পারেনি। তো এটা নিয়ে আসলে যে কেউ মেন্টাল একটা ট্রমায় থাকবে যে এত টাকা দিয়ে জিনিস কিনলাম, এসি ঠান্ডা হচ্ছে না বা এই ধরনের সমস্যা এই সেই। তো <clears throat> এটা আমি ফেস করেছি। আর হাইসেন্স নিয়ে কি বলবো, হাইসেন্সের স্পেসিফিকেশানে দেওয়া আছে কিন্তু যে সেলফ ক্লিনিং হয় এই সেই। তো সেলফ ক্লিনিং আমি পাইনি। সেলফ ক্লিনিং আমি বলি, দেখাচ্ছি আপনাদের। এটা দেখেন, ওদের রিমোটে সেলফ ক্লিনিং অপশন বলতে ওরা বোঝায় যে কোয়াইট বাটনে 5 বার 5 সেকেন্ড ধরে থাকলে সেলফ ক্লিনিং চালু হয়, কিন্তু এ ধরনের কিন্তু কোনো কাজই হয় না। কোয়াইট বাটনে 5 সেকেন্ড চেপে ধরলেও কোনো কাজ হয় না। তো <clears throat> রিমোটটার যদি কথা বলি, রিমোটটা এত হালকা, তো রিমোটটাও সুবিধার না। এটা মানে আমি আসলে গ্রি এসি তো চালাই, গ্রি এসিতে বসি, তো গ্রি এসির সাথে এটা যদি তুলনা করি আকাশ পাতাল তফাৎ। তো এই হিসেবে আমি বলবো যে আপনারা সুযোগ থাকলে অবশ্যই শোরুম থেকে নেবেন, অনলাইন থেকে নেবেন না, যতই ডিসকাউন্ট দেওয়া থাক না কেন। আর সুযোগ থাকলে অবশ্যই গ্রি বা হায়ার নেওয়ার ট্রাই করবেন। গ্রিতেও সেলফ ক্লিনিং আছে, হায়ারেও সেলফ ক্লিনিং আছে, হাইসেন্সেও লেখা সেলফ ক্লিনিং আছে, কিন্তু সেলফ ক্লিন কিন্তু হয় না। তো আমি খুশি না আর কি, হ্যাপি না। হাইসেন্সের ওরা স্পেসিফিকেশনে লিখলো কিন্তু জিনিসটা কাজ হচ্ছে না, এটা তো একটা আসলে আমি বলবো একটা ক্রাইম। ওরা এই জিনিসটা আসলে ওদের কাস্টমার কেয়ারে ফোন দিলে বলে যে কোয়াইট বাটন চাপ দেন তাহলে হবে, কিন্তু এটা হয় না। কিন্তু তারপরে যদি কমপ্লেইন করতে চান পরে ওরা আপনাকে 9-6 বুঝ দেয়। তো এই জিনিসগুলো খারাপ। আমার পরামর্শ হচ্ছে আপনার সুযোগ থাকলে আপনি অবশ্যই গ্রি কিনবেন বা হায়ার কিনবেন, আর অবশ্যই অনলাইন থেকে নেবেন না, শোরুমে একটু টাকা বেশি লাগুক ওখান থেকে নেবেন।